বিজেপির শক্তি কেন্দ্র প্রমুখ সহ দুই বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি চন্দননগর সর্ষেপাড়া এলাকার। ঘটনা প্রসঙ্গে জানা যায়, হুগলি চুঁচুড়া পৌরসভার 30 নম্বর ওয়ার্ডের শক্তি কেন্দ্র প্রমুখ কৌশিক শিকারী ও বিজেপি কর্মী শুভঙ্কর দাস, তারা দুজনেই চন্দননগর কুলুপুকুরের মারুতি সংঘের রামনবমী পুজোর ঠাকুর আনতে চন্দননগর লালবাগান এলাকায় গিয়েছিল গতকাল রাতে। কৌশিক শিকারীর অভিযোগ, তারা যখন দুজনে চুঁচুড়ার বাড়ি ফিরছিল তখন চন্দননগর সর্ষেপাড়ার কাছে কয়েকজন তৃণমূল কর্মী তাদেরকে দাঁড় করায় এবং তাদের গাড়ির চাবি কেড়ে নেয়। অতর্কিত এই তাদেরকে মারধর শুরু করে, তাতেই গুরুতর জখম হয় দুজনে। খবর পেয়ে কৌশিকের পরিবার সহ এলাকার বিজেপি কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়। পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত হয় চন্দননগর থানার পুলিশ। এরপরেই দুজনকে সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় চন্দননগর মহকুমা হাসপাতালে। বর্তমানে সেখানেই দুজনকার চিকিৎসা চলছে। গতকাল মৌখিকভাবে ও পুলিশকে জানানো হলেও আজ তারা লিখিত অভিযোগ দায়ের করবে।
কালকে ঘটনাটা হয়েছিল হচ্ছে, আমরা প্রথমে ঠাকুর বায়না দিতে গেছিলাম, ওখান থেকে আমরা আসছি, ঠাকুর বায়না না আনতে গেছিলাম, ওখান থেকে ঠাকুর রেডি হয়নি বলে আমরা ব্যাকে বাড়িতে ফিরে যাচ্ছিলাম। তো কলিপুকুরে বাড়াবাড়ি হয়ে গেছিলাম। তো কলিপুকুরের ছেলেরা হসপিটাল মোড় থেকে কলিপুকুরের দিকে চলে যাচ্ছে, আমরা তালডাঙার দিকে চলে যাচ্ছিলাম। তো এখান থেকে যাওয়ার সময় ইন্দু বলে যে ছেলেটা ছিল সে আমাকে দেখে গালাগালি দিল। তো আমার বন্ধু শুভঙ্কর, ও বলে গালাগালি দিচ্ছিস কেন? তখনই ওর উপর রেগে গেল, দেখবি তোকে। আমার বললাম, আমি আবার ছাড়িয়ে নিয়ে বললাম থাক মুখ ওদের সঙ্গে লাগিস না, চ আমরা বাড়ি চলে যাই। বলে আমি গাড়ি স্টার্ট করে যাচ্ছি, আমার বন্ধুরা আমার পিছনে আসছে। তো আমি যখন ওখানে গেছি তার আগে ওরা আমার গাড়ি নিয়ে একদম দাঁড়িয়ে গেল সামনে এসে, সামনে এসে গাড়িতে আমার গাড়ির চাবিটা খুলে নিয়ে নিল, নিয়ে বিনা কারণে কোনো কথা নেই মারধর শুরু করে দিল।
গতকাল রাতে 1টা 1:30টার সময় আমাদের বিজেপি কর্মী দুজন ইন্দ্রজিৎ এবং কৌশিক, এই দুজন আমাদের তারা ফিরছিল রামনবমীর মূর্তি তারা অর্ডার দিয়েছিল সেই ঠাকুর সংক্রান্ত বিষয় নিয়ে তারা করে কাজ করে ফিরছিল এবং ঠিক গঞ্জবাজারের সামনে ওরা দু দলে ভাগ হয়ে যায়। একজন বাড়ির দিকে যাচ্ছিল এবং হঠাৎ করে 8-10 জন ছেলে এসে ওদেরকে বেধড়ক মারে।